1.75 ইঞ্চি বাদ। তো বড়টা হচ্ছে 1 ফিট 2 ইঞ্চির মতন আসছে। মানে টোটাল চেয়ারটা নিচ থেকে মাটির এই খোঁড়া থেকে শুরু করে একদম এইখান পর্যন্ত হচ্ছে 72 সিএম। যারা এর অধিক নিতে চান, দেখা যাচ্ছে 3টা 4টা 5টা 6টা নেবেন, তখন গাড়ি ভাড়া কিন্তু অনলি ওই 150 টাকায় থাকবে। এটা আপনাদের। আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখো ফোল্ডিং চেয়ার। তো যাই হোক, আজকে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম যে ফোল্ডিং চেয়ার। তো ফোল্ডিং চেয়ারের রিভিউ ভাবে দেওয়া হয় না, কারণ যারা ফোল্ডিং চেয়ার নেয় এবং এর সুবিধা বোঝে তারা এমনি অর্ডার করে। এই জন্য ফোল্ডিং চেয়ারের রিভিউ দিব দিব করে কোনো বাড়ি দেওয়া হয় না, আল্লাহর রহমতে এমনি সেল হয়ে যায়। তারপরে আমি আপনাদেরকে দেখানোর জন্য আজকে ভালো একটু একটা ভিডিও দিই ঈদের মধ্যে। তো একটা নতুন একটা রেট এবং নতুন কোয়ালিটির মধ্যে আছে এই হচ্ছে চেয়ারটি। এর আগে যেটা নিয়ে আসছিলাম ওটা শেষ, এটা হচ্ছে নতুন কোয়ালিটির মধ্যে। তো এটা হচ্ছে ক্যারি করার যে সিস্টেমটা এবং হচ্ছে এটা কেমনভাবে ইউজ করতে হয় সম্পূর্ণটা ফুল ভিডিওতে বলবো। তো যারা চ্যানেলে নতুন আসছেন N3 বাজার ইউটিউব চ্যানেল, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করলে আমাদের সব ভিডিও খুব তাড়াতাড়ি দেখতে পাবেন এবং নোটিফিকেশন পেয়ে যাবেন। এবং যারা MD Sunny Khan Facebook ID থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক আইডিটি ফলো করতে ভুলবেন না, এমডি সানি খান, এবং হচ্ছে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। তো চলুন ফার্স্টে দেখাই দিচ্ছি, সামনে যে দুইটা চেয়ার রাখা আছে সেই দুইটা আমরা এভাবে ইজিভাবে ব্যাগে করে ক্যারি করতে পারবো, ঘাড়ে করে খুবই ইজিভাবে। এবং হচ্ছে যে কোনো জায়গাতে ফিশিং করতে গেলে বা পিকনিক স্পট বা হচ্ছে কোথাও ভ্রমণ করতে চাইলে আমরা কিন্তু ইজিভাবে এটা ব্যাগে করে বা হচ্ছে মোটর সাইকেলে বা ব্যাগের মধ্যে ইজিভাবে কিন্তু নিয়ে নিতে পারবো এবং ইজিভাবে আমরা যে কোনো জায়গায় এই চেয়ারটা ব্যবহার করতে পারবো। যে কারণে দেখা যাচ্ছে আমরা অনেক টাইমে কোথাও ঘুরতে গেলে বেড়াইতে গেলে দেখা যাচ্ছে চেয়ার থাকে না বা বসার কোনো স্পেস থাকে না ভালো। কারণ অনেক আছে যাদের হেঁটুতে ব্যথা, মাজায় ব্যথা, তারা দেখা যাচ্ছে কিন্তু ভালোভাবে নিচে আমরা যেরকম ল্যাটে মারে বসা যেটাকে বলে থাকি সেটা পারি না, তখন চেয়ারের উপরে বা উঁচু জায়গায় বসাটা খুবই জরুরি হয়ে থাকে। তখন কিন্তু আমরা এই ফোল্ডিং চেয়ারগুলো নিয়ে যেতে পারি সাথে করে, কোনো বিষয় না। শুধু শিকারী ভাইদের জন্যই না, এটা সকল মানে পিকনিক স্পট এবং হচ্ছে যারা ভ্রমণ করে তারাও এই প্রোডাক্টটা কিন্তু ইজিভাবে আমাদের কাছ থেকে কালেকশন করতে পারে। রিসেন্টলি দুইটা আপু আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে, রোজার আগে একজন, সে হচ্ছে হজে যাবে তাই নিয়েছে, এবং পরে আর একজন কিছুদিন আগে একজন অর্ডার করলো, নিয়েছে, সেও ঠিক সেম, সেও হচ্ছে হজে যাওয়ার জন্য সে নিয়েছে। তো যাই হোক, হজেও যেরকম অনেকে দেখা যাচ্ছে যাওয়ার টাইমে হচ্ছে লাগে, উমরা হজ করতে গেছে তারা, যাই হোক বড় হজটা উমরা হজে তারা গেছে তখন নিয়ে গেছে। এবং হচ্ছে তারা যখন হজে যাবে তখন কিন্তু অবশ্যই এটা যে তারা ইজিভাবে বসতে পারবে, ফোল্ডিং করে ঘাড়ে করে নিয়ে যাইতে পারবে এবং হচ্ছে যে কোনো জায়গায় যখন তাদের দরকার হবে বা ক্লান্তি অনুভব হবে তখন ইজিভাবে ফোল্ড করে ঘাড় থেকে নামিয়ে আমরা কিন্তু এভাবে বসতে পারবো। দেখতে পাচ্ছেন যেভাবে রাখা আছে। তখন বিষয় হচ্ছে যে এই চেয়ারটা কেমন মজবুত হবে সবার প্রশ্ন থাকবে, এবং হচ্ছে এটা কোয়ালিটি কেমন হবে এবং এটা ফোল্ড করার পরে ওজন কতখানি হবে। তো যাই হোক, এই প্রশ্নগুলো, এই চেয়ারগুলো যখন আমি মানে সেল করতে যাই তখন অনেকে প্রশ্নটা করেন। তো যাই হোক, আমি ওজনটা যেটা ছোট সাইজ এটার ওজন আমি মাপছিলাম, এবং হচ্ছে এর আগে যারা হজের জন্য নিয়েছিল আমার কাছ থেকে চেয়ারটা তাদেরকে আমি ওজন বলেছিলাম।
তো ছোট যে চেয়ারটি, এটার হচ্ছে আমি ওজন মাপছি, এটার ওজন হচ্ছে 971 গ্রাম। তো যাই হোক, প্লাস বা মাইনাস কিছু হতে পারে, যেহেতু আমি ডাইরেক্ট পাল্লাতে মাপছি 10-20 গ্রাম কম বেশি হতে পারে। তবে 971 গ্রাম এটা আসলো। আর যেটা বড় সাইজ, এটা হচ্ছে 1200 গ্রাম, মানে হচ্ছে 1 কেজি 200-র মতন ওজন আসে বড়টা। আর ছোটোটা হচ্ছে 1 কেজি ধরা যায়, 971 মানে 1 কেজি, আর ওটা 1 কেজি 200 গ্রাম। তো আপনারা এটা ইজিভাবে কিন্তু ক্যারি করতে পারবেন ছোটোটা, এবং বড়টা আপনারা চাইলে ইজিভাবে কিন্তু ক্যারি করতে পারবেন ঘাড়ে করে ইজিভাবে। কারণ হচ্ছে যেসব এসএস এর চেয়ারগুলো থাকে ওগুলো কিন্তু প্রচুর হেভি হয়, আনুমানিক 2.5 কেজি, 2 কেজি, 1.5 কেজি প্লাস ওজন হয়। সেই কারণে অনেকটা ক্যারি করা ঝামেলা হয়, আর এভাবে ফোল্ড করা যায় না। তো যাই হোক, এটা আপনারা ইজিভাবে ফোল্ড করতে পারবেন। দেখুন আমি ফোল্ড করে খোলার টাইমে যারা মৎস্য শিকারী ভাইরা আছেন তারা কিন্তু এটা ইজিভাবে যে কোনো মাচায় আপনারা নিতে পারবেন। আর এখানে সাইডে একটা ব্যাগ থাকে, এখানে আপনাদের জরুরি যেসব জিনিস আছে, হুক, বড়শি সব কিছু কিন্তু ইজিভাবে এখানে রাখতে পারবেন। এবং হচ্ছে চেয়ারের যে উচ্চতা, সে কারণে কিন্তু যারা হচ্ছে ওজন 50 থেকে 70 কেজি ওজন বা 60 কেজি ওজন, তারা কিন্তু ইজিভাবে এই ছোটো সাইজেরটা নিলে ইনাফ। আর যাদের ওজন হচ্ছে 100 কেজি প্লাস, তাদের জন্য বড়টা হলে বেশি আরামদায়ক হবে ইজিভাবে। সেটা আপনারা খুবই সুন্দরভাবে বুঝতে পারবেন হিলান দিয়ে, এবং খুবই মজবুত। আর এ ধরনের চেয়ার কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল অনেক ধরনেরই পাওয়া যায়, কিন্তু আমাদের যেটা, এটা হচ্ছে সবসময় খেয়াল করবেন আমরা কিন্তু এক্সট্রা গ্রিপ সহকারে নিয়ে এসেছি। এখানে একটা এক্সট্রা গ্রিপ আছে, যে কারণে আপনার চেয়ারটা সবসময় ব্যালেন্স থাকবে, এভাবে ইজিভাবে ব্যালেন্স থাকবে। যদি চেয়ারের একটা খোঁটা কম বেশি হয় বা একটা চেয়ার হচ্ছে মানে একটা দিকে যদি একটু ঢিলা থাকে এরকম থাকে, তবে আপনি এই তিনটা খুঁটাতে জিনিসটাতে ব্যালেন্স পাবেন ইজিভাবে। এটাতে কিন্তু ব্যালেন্স প্রোটেক্ট করবে খুবই সুন্দরভাবে, হচ্ছে বিষয়। তো চলুন এবার আমি চেয়ারের সাইজটা জাস্ট স্কেলে শর্টলি আপনাদেরকে দেখাই দেবো, আপনারা দেখে নেবেন। চলুন। তো এটা হচ্ছে চেয়ারের বড়টা, এটা আমি স্কেল দেখতে পাচ্ছেন, যা এটা আমার স্কেলটা অনেক পুরাতন। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে এক স্কেল মানে হচ্ছে 12 ইঞ্চি। আর এইখানে দেখুন আরও কিছু স্পেস কিন্তু ফাঁকা থাকছে। এখানে যদি আমরা স্কেলটা ধরি তাহলে এখানে প্রায় 2 ইঞ্চি ধরছে, মানে হচ্ছে 1 ফিট 2 ইঞ্চি। আপনারা যেখানে হিলান দিবেন, হিলান দেওয়া স্পেসটা পুরোটা 1 ফিট 2 ইঞ্চি। আর এইখান থেকে যদি আমি ধরি, এখান থেকে ঠিক সেম 1 ফিট 3 ইঞ্চির মতো, সরি পিচের হিলান দেওয়াটা হচ্ছে স্কোয়ারে, মানে লম্বাতে হচ্ছে 1 ফিট 2 ইঞ্চি আর উষারে চওড়াতে হচ্ছে 1 ফিট 3 ইঞ্চি। আর যে বসার জায়গাটা আছে বড়টা, এটা আমি আরেকবার বলছি, এটা কিন্তু বড় চেয়ারটা, বড়টাতে ঠিক সেম এটা 1 ফিট হচ্ছে 2 ইঞ্চির মতন হচ্ছে কিন্তু ধরছে। এটা হচ্ছে স্কোয়ার, স্কোয়ারের ঠিক সেম লম্বাতে মানে বসার স্পেসটা হচ্ছে 1 ফিট 2 ইঞ্চি আর হচ্ছে উষারে হচ্ছে 1 ফিট 3 ইঞ্চি। এটা 3 ইঞ্চি আসে স্কোয়ার হিসাবে, কিন্তু এই জায়গাতে মার যাচ্ছে, কারণ এই জায়গাতে আমরা বুঝতে পারছি না, সেই হিসাব করে পুরো স্কোয়ারে হচ্ছে 1 ফিট 2 ইঞ্চি বা 1 ফিট 2 ইঞ্চি হিলান দেওয়া এবং বসার স্পেসটা। আর যদি আমরা নিচে হিসাব করি যে হচ্ছে নিচ থেকে কতখানি হবে, তো নিচে আসছে হচ্ছে 1 ফিট, মানে এক স্কেল দেখতে পাচ্ছেন, আর হচ্ছে উপরে 2 ইঞ্চি বাদ। তো বড়টা হচ্ছে 1 ফিট 2 ইঞ্চির মতন আসছে, মানে টোটাল চেয়ারটা নিচ থেকে মাটির এই খোঁড়া থেকে শুরু করে একদম এইখান পর্যন্ত হচ্ছে 72 সিএম। তো বুঝতে পারছেন, 72 সিএম মানে হচ্ছে আনুমানিক চেয়ারটার হচ্ছে 2 ফিট, মানে হচ্ছে 2.5 ফিটের মতন, মাটি থেকে উপর পর্যন্ত হচ্ছে 2.5 ফিটের মতন আসছে। আর হচ্ছে আর একটা বিষয় আপনাদেরকে দেখাই দিই, আমি একটা ছিপ দিয়ে দেখাই আপনাদেরকে। তো একটা ছিপের সমান উচ্চতা বলা যায়, এই তো দেখতে পাচ্ছেন, ছিপের চাইতে একটু বেশি হবে, সরি ছিপের মতন হবে, একটু বেশি হবে। তো এবার হচ্ছে ছোট যেটা, আমি সেটা দেখাই। ছোটটা হচ্ছে যেরকম ছোট, এটা হচ্ছে 1 ফিটের একটু কম, 1 ইঞ্চি কম আসছে ছোটটা। এবং হচ্ছে হিলান দেওয়ার জায়গাটা ঠিক সেম, 1 ফিটের একটু ছোট। আর বসার যে স্পেসটা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে 1 ফিটের একটু ছোট আসছে। তো আপনাদেরকে আমি দেখাই দিলাম। এবং হচ্ছে বসার স্পেসটা উষারে এটা হচ্ছে 1 ফিটের সমান আসছে। তো এটা আপনার মাটি থেকে উপর পর্যন্ত আসছে 2 ফিটের একটু কম, মানে হচ্ছে এটা 52 সিএম। ছোটোটা হচ্ছে 52 সিএম, স্কেলের মাপে আপনারা দেখে নেবেন। আর এটা হচ্ছে 72 সিএম। তো আপনাদের জন্য যেটা সুবিধা, 50 থেকে 60-70 কেজির জন্য এই সাইজটা বেস্ট আছে। আর হচ্ছে 50 থেকে 120-30 কেজি বা 150 কেজির জন্য এটা বেস্ট আছে। তো এগুলো চেয়ার দিয়ে আপনারা যদি বসতে পারেন খুব সহজে কিন্তু শক্তিশালী মানুষ এবং হচ্ছে হেলদি মানুষরা ইজিভাবে বসতে পারবেন। 150 কেজি প্লাস পর্যন্ত আপনারা ইনশাল্লাহ বসতে পারবেন। তো বুঝতে পারবেন। তো আপনারা হচ্ছে মানে এখন যদি বলেন সানি ভাই রেট কত, তো অবশ্যই ছোট যেটা, এটা আমাদের অফার রেট এখন 1900 টাকা পড়বে, মানে গাড়ি ভাড়া সহ ডেলিভারি চার্জ একদম ফ্রি। মানে প্রোডাক্টের রেট আসছে হচ্ছে 1750 টাকা, আর গাড়ি ভাড়া হচ্ছে 150 টাকা। আর যদি আপনারা এর অধিক নিতে চান, দেখা যাচ্ছে 3টা 4টা 5টা 6টা নেবেন, তখন গাড়ি ভাড়া কিন্তু অনলি ওই 150 টাকায় থাকবে। এটা আপনাদের জন্য অফার থাকলো। আর হচ্ছে বাম পাশে যেটা দেখছেন বিগ সাইজ যেটা, এটা হচ্ছে আপনার রেট আছে 2000 টাকা। এটা হচ্ছে এক পিসে যদি অধিক নিতে চান একসাথে 2টা 3টা 4টা 5টা, সেক্ষেত্রে এটা রেট আসবে হচ্ছে অনলি 1850 টাকা। আর গাড়ি ভাড়া হচ্ছে 150 টাকা। তো 150 টাকার মধ্যে আপনারা চাইলে এটা 5 পিস 10 পিস 15 পিস পর্যন্ত নিতে পারেন। প্রোডাক্টের রেট আসবে হচ্ছে অনলি 1850 টাকা বিগ সাইজটা। তো হচ্ছে টোটাল হিসাব করলে যদি বলা যায় এক পিস করে নিলে বড়টা পড়বে 2000 টাকা আর ছোটোটা পড়বে হচ্ছে 1900 টাকা। তো আপনারা যদি নিতে চান বাংলাদেশের যে কোনো স্থানে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই ফোল্ডিং চেয়ারগুলো খুবই ইজিভাবে আপনি ক্যারি করতে পারবেন, খুবই স্ট্রং। ইনশাল্লাহ গত 3-4 বছর ধরে এই চেয়ারটা আমি সেল করি আল্লাহর রহমতে, এবং এবার আরও ভালো কোয়ালিটির মধ্যে আপনাদের জন্য নিয়ে এসেছি। ওই জন্য রেটটা একটু আগের চাইতে একটু বাড়ছে, আগের রেট আমাদের একটু কম ছিল, 100 টাকা করে প্রত্যেকটা চেয়ারে বাড়ছে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর নতুন নতুন প্রোডাক্ট দেখতে চাইলে অবশ্যই N3 বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।